দর্শক, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের জমির সামনের রাস্তা। দুই দিকে রাস্তা আছে, এদিকেও রাস্তা এবং আমরা যদি আপনাদেরকে ওপর সাইডে দেখাই এদিকেও দেখতে পাচ্ছেন রাস্তা। আর এই যে বাউন্ডারি করা আমাদের কাঙ্ক্ষিত জমি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। জায়গাটি স্কোয়ার এবং রাস্তা সংলগ্ন এই জায়গাটি। আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে রাস্তাটা দেখিয়েছি। তো এই জায়গার লোকেশনটা হচ্ছে জালকুড়ি নাইনতারপাড়া, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত এই জায়গাটি। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের দূরত্ব এই জমিটার। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, আমি কিছুক্ষণ পর যোগাযোগ করার নাম্বার দেবো, আপনারা সেই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
দর্শক মণ্ডলী, এখানে গ্যাসের সংযোগ রয়েছে আর জায়গার পরিমাণ 7 কাঠা। কেউ ভেঙে নিতে চাইলে ভেঙে দেওয়া যাবে, 4 কাঠা এবং 3 কাঠা করে নিতে পারবেন। তো যে বেশি জমি নেবে, অর্থাৎ যে 4 কাঠা জমি নেবে, সে গ্যাসের লাইন পাবে। তো এখানে জমির দাম প্রতি কাঠা 27 লাখ টাকা। জমির সামনে 10 ফিটের রাস্তা আছে এবং দুই দিকেই রাস্তা রয়েছে। আমি নাম্বারটি দিচ্ছি, আপনারা সেই নাম্বারে কথা বলবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর ডিপিএস স্কোয়ার পাশে এবং আমাদের এখানে অত্যন্ত এক্সক্লুসিভ কিছু প্রজেক্ট রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই পাশে রয়েছে উত্তরা মেট্রো রেলের 1 নম্বর স্টেশন এবং তারপরে রয়েছে 9 এভিনিউ রোডের সংলগ্ন বেশ কিছু এক্সক্লুসিভ প্রজেক্ট।
তাহলে আর দেরি কেন? এই এক্সক্লুসিভ পজিশন প্রপার্টিগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka.